আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চাঁদপুর থেকে রাকিব ভাই আমাদেরকে পাওয়ার গার্ড ইউপিএসটি অর্ডার করছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা চাঁদপুর রাকিব ভাইয়ের কাছে এই প্রোডাক্টটি পাঠার আগে তো আমরা এখন লোড চেক করে ভাইকে দেখাবো এবং ফ্রেশ কোয়ালিটি কিনা তো সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে। তাই আপনারা যারা ফ্রেশ কোয়ালিটি একটি ফ্যান দুইটি লাইট চালার জন্য এই ধরনের ইউপিএসগুলো খুঁজছেন তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অবশ্যই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি তো থাকছেই, তাই চিন্তা না করে দ্রুত আমাদের সাথে কনফার্ম করতে পারেন যে ভাই এই মালটা লাগবে বা এত এত মাল লাগবে, ইনশাল্লাহ দেওয়া যাবে। যারা রিসেলার আছেন অর্থাৎ আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। তো চলুন আমরা এই ইউপিএসটা এখন খুলব, খোলার পর দেখব যে আসলে আমাদের ইউপিএসটা কতটা ফ্রেশ হতে পারে। তো আমরা এখন খুলব। ইউপিএসটি খোলার পর আপনারাই দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কোয়ালিটি আমাদের এই ইউপিএসগুলো, অর্থাৎ কোনো প্রকার কিন্তু কাজ করা নেই। অর্থাৎ দেখতে পারতেছেন সোল্ডারিং করা থাকলে কিন্তু বোঝা যাবে এটা হচ্ছে রিয়েল সোল্ডারিং করা। তার মানে এখানে যদি আমরা সোল্ডারিং করতে চাই অবশ্যই এটা কিন্তু বোঝা যাবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ফ্রেশ হবে। তো এখন আমরা এই এই একটা ব্যাটারি থেকে চেক করব। তো আমাদের যে এই যে ব্যাটারিটা আছে three point seven three point two volt চারটে সেল দিয়ে করা আছে। তো আমরা এটা দিয়ে এখন চেক দিব যে আমাদের ইউপিএসটা কী পরিমাণ চলে। তো আমি এখন ইউপিএসটা ঘুরাই নিব, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘুরাই নিব, এর জন্য আমাদের জায়গা এখানে পর্যাপ্ত পরিমাণ কম। তো আমরা এখন ঘুরে আপনাদেরকে লাইনটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পারতেছেন আমরা ব্যাটারির দুটো কেবল দেখেন লাগিয়েছি এবং আউটপুট দেখেন এখানে কিন্তু সব কিছু ইনফরমেশন দেওয়া আছে ছয়শো পঞ্চাশ বিএ, ঠিক আছে? তো আউটপুট আমরা আমাদের এই যে টেস্টিং বোর্ডে কিন্তু দিয়েছি। এখন আমি এখানে যে সুইচটা আছে পুশ সুইচ, আমি চাপ দিয়ে ধরছি। তো তিন সেকেন্ড চাপ দেওয়ার পর মূলত এটা চালু হয়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেবি চালু হয়েছে। এখন ভোল্টেজ দেখাচ্ছে দুইশো এগারো ভোল্ট, ঠিক আছে? এখন আমি একটা লোড দিচ্ছি, মাশাআল্লাহ সুন্দরভাবে চলছে। তো আরেকটা আমি ষাট ওয়াট লোড দিচ্ছি, মানে এই লোডটাই মূলত আমাদের একটা সিলিং ফ্যান দুটো লাইট চালার মতো লোড। অর্থাৎ এই যে একটা সিলিং ফ্যান আর মেবি এই যে লাইট, এই লাইটগুলো চালার মতো বর্তমান আমরা লোড কিন্তু দিয়েছি, অর্থাৎ ষাট ওয়াট আর হচ্ছে একটা তিরিশ ওয়াট। তো এটা কিন্তু ভাই ফ্লেক্সিবল লাইট, হ্যাঁ, এটা কিন্তু মেবি ফিক্সড ওয়াট, ঠিক আছে? মানে এটা এটা হচ্ছে ফিক্সড ওয়াট না, কারণ এটা দশ ওয়াটও হতে পারে, মানে পাঁচ ওয়াটও হতে পারে বা বিশ ওয়াটও হতে পারে, কিন্তু এগুলো কিন্তু রিয়েল ওয়াট, ঠিক আছে? এটা কিন্তু ষাট ওয়াটে, এটা কিন্তু একশো ওয়াট, মানে ষাট আর একশো আমরা কিন্তু লোড দিয়ে দেখাইলাম আপনাকে। তো এই ধরনের ফ্রেশ কোয়ালিটি মানে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল দিই। অবশ্যই কিছু ভাই আছেন যারা বলেন ডেলিভারি চার্জ আগে দিবেন না, তাদেরকে মাল নেওয়া লাগবে না। যারা ডেলিভারি চার্জ আগে দিয়ে ভালো মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।